দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সড়কের মাঝখানে সিটি কর্পোরেশনের একটি গাড়ি থেকে এখানে একটি ম্যানহোলের মধ্যে একটি পাইপ ঢুকিয়ে এই পানি পরিষ্কার করার চেষ্টা করা হচ্ছে। এই আজব একটি যন্ত্র দেখলাম আজকে ঢাকায়।
এই যে দর্শক দেখুন, এখানে যদি কোনো ময়লা আবর্জনা থেকে থাকে সেগুলো এক মুহূর্তে পরিষ্কার হয়ে যাবে।
এটি দেখলাম ঢাকা মেডিকেলের সামনে। সিটি কর্পোরেশনের একটি গাড়ি আসলো, একটি ম্যানহোলের ঢাকনা খুললো, খোলার পর এটার ভিতরে একটা হাওয়া জাতীয় কিছু একটা দেওয়ার চেষ্টা করলো, যাতে করে এই ম্যানহোলের ভিতরে যেসব আবর্জনা রয়েছে সে আবর্জনাগুলো হয়তোবা বাতাসের চাপে অথবা হাওয়ার চাপে যেন এগুলো অন্য স্থানে চলে যায়, অথবা আপনার যে বাধাগ্রস্ত হয় পানি প্রবাহ, সে বাধাগ্রস্ত যেন দূর হয়ে যায়।
এই যে দেখুন দর্শক, এই যে পানি বেরোচ্ছে। আধুনিক মেশিনের মাধ্যমে এখানে হাওয়া দেওয়া হচ্ছে। হাওয়া দেওয়ার পর যদি কোনো ময়লা আবর্জনা এখানে আটকে থাকে সেগুলো আসলে চলে যাবে।
যা বুঝলাম আর কি, অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে দেখছি যে একটি সিটি কর্পোরেশন গাড়ি আসছে এবং ঢাকনাটা খুলে এর মধ্যে একটা পাইপ ঢোকালো। ঢোকানোর পর গাড়িটা যখন স্টার্ট করলো, তখন দেখলাম যে এর ভিতরে যে ম্যানহোলের যে পানিগুলো, সে পানিগুলো উপর দিকে উঠে যাচ্ছে। এটি আসলে পানি নিষ্কাশনের জন্য এখানে ড্রেন পরিষ্কার করা হচ্ছে। এটি হয়তোবা যে যন্ত্রটি দেখেছি সেটি হচ্ছে একটি আধুনিক যন্ত্র। এই যন্ত্র কখনো দেখিনি ঢাকার মধ্যে। এটি হয়তোবা নতুন এনেছে সিটি কর্পোরেশন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একটি সিটি কর্পোরেশন গাড়ি, এটি হচ্ছে একটি হাওয়ার পাইপ। এই পাইপ দিয়ে কিন্তু পানির ভিতরে প্রেসার দেওয়া হচ্ছে, মানে ম্যানহোলের ভিতরে প্রেসার দেওয়া হচ্ছে। প্রেসারে যদি কোনো পানি চলাচলে কোনো অসুবিধা হয়, সেটি হয়তো বা ভিতরে ময়লা আবর্জনা আটকে থাকলে সেটি এই প্রেসারে সেই পথ দিয়ে বের হয়ে যাবে। এই জন্য হয়তো বা মেশিনটি এখানে ব্যবহার করা হচ্ছে। আপনারা আবার দেখেন এই আজব একটা মেশিন, যে মেশিনটি সিটি কর্পোরেশন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ব্যবহার করছে। এই যে লোকজনও দাঁড়িয়ে মানে জড়ো হয়ে দেখছে যে কেমন আজব মেশিন, যে মেশিনটি ম্যানহোলে ঢোকানোর পরে এই ভিতর থেকে পানি উপচে বাইরে পড়ছে। মানে এতটাই প্রেসার দেওয়া হয়েছে যে নিচে থেকে হাওয়ার প্রেসারে যে নিচের পানি একেবারে উপর দিকে উঠে আসছে। অর্থাৎ নিচে যদি কোনো ময়লা আবর্জনা, প্লাস্টিকের বোতল, পলিথিন কিছু আটকে থাকে, সেগুলো এটার প্রেসারে যে পাইপ থাকে ভিতরে অথবা ড্রেন থাকে অথবা আপনার যে সুয়ারেজের যে লাইনগুলো থাকে পানি চলাচলের জন্য, সেখান থেকে হয়তো বা বের হয়ে যেতে পারবে। এতটা প্রেসারে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এতটা প্রেসারে এখানে হাওয়া দেওয়া হচ্ছে যে পানি নিচে থেকে একেবারে ম্যানহোলের যে নিচের যে পানি, সে পানিটা প্রেসারের উপরে চলে আসছে। প্রেসার দেওয়া শেষ, এখন হয়তো এটি খুলে ফেলা হচ্ছে। যে ধন্যবাদ সিটি কর্পোরেশনকে যে আমাদের যে জলাবদ্ধতার একটি সমস্যা রয়েছে, সেই সমস্যা দূরীকরণে যে আধুনিক মেশিনটি এনেছে, সেই জন্য সিটি কর্পোরেশন ধন্যবাদ। এবং আমরা যারা নগরবাসী রয়েছি, আমরাও চেষ্টা করব যত্রতত্র ময়লা ফেলবো না, প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের পলিথিন এসব জিনিস আমরা সড়কে ফেলবো না, কারণ এগুলো সড়কে পড়ার পরে সেগুলো বিভিন্নভাবে ড্রেন হয়ে এই ম্যানহোলের ভিতরে চলে যায়, যার জন্য পানির প্রবাহ বন্ধ হয়ে যায় এবং সামান্য বৃষ্টি হলে আমাদের ঢাকা শহর জলাবদ্ধ হয়ে যায়।